আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
খালা, আপনার এই পোটলার মধ্যে কি, এগুলোর মধ্যে কি?
কিছু নাই, একটা বইম চাই আনিস।
তাই?
হ্যাঁ, গাইবান্ধা।
আপনার দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা। এখানে কি করেন খালাম্মা?
চায়া চিনতে খাই।
ছেলে মেয়ে আছে?
না।
ছেলে মেয়ে নাই?
হুম।
তো আপনার বয়স কত খালাম্মা?
বয়স হলো কোনো।
কত, মানে যুদ্ধের আগে হয়েছে না পরে হয়েছে?
যুদ্ধের আগে।
যুদ্ধের সময় আপনার বয়স ছিল কত?
12 বছর।
12 বছর যুদ্ধের সময়। তো যুদ্ধ কি দেখছেন?
হ্যাঁ,
আগে তো পুলিশ দেখলে তো ডরাইছেন, এখন ভয় পান না কেন?
ডরাইছি। এখন ভয় পাই না, এখন আমার খালা কয়, নানি কয়।
পুলিশে?
হুম।
তাই? ও আচ্ছা আচ্ছা। তো আজকে কি টাকা পয়সা আছে আপনার হাতে?
সেটা আর ডরাই না।
আছে টাকা পয়সা আছে?
আছে অল্প স্বল্প ছায়া চিনতে নেই।
তো ঈদ উপলক্ষে শাড়ি টাড়ি কিছু কিনছেন?
না, কিনি নাই, দুইজনে দোকান দিয়েছি। পয়সা থাকলে শাড়ি কেনেন বা।
আপনার কি ছেলে মেয়ে আছে?
নাই।
ছেলে মেয়ে নাই?
হুম।
তো এই ঢাকা শহর ভয় করে না? এখানে শহরে ভয় করে না?
না।
হ্যাঁ, কোনো ভয় করে না?
না।
যে আপনি বুড়া মানুষ একা একা যান আসেন রাস্তাঘাট, কোনো ভয় নাই?
না, কোনো ভয় নেই। আল্লাহ ছাড়া ভয় নেই।
আল্লাহ ছাড়া ভয় নাই?
না।
তাই। মানে ঈদের দিন কি বাড়িতে যাবেন না?
না, যান বা টাকা নেই।
টাকা নাই?
না, যাব না।
কয় টাকা যাইতে কয় টাকা লাগে?
1500 লাগে।
আমি সেই টাকাটা দিয়ে দিই আপনাকে, আমি টাকাটা দিয়ে দেবো আপনার গাড়ির যাতায়াত মানে আসা যাওয়া ভাড়া আমি দিয়ে দেবো।
আর আসতে নেবে 1500, যাইতে নেবে 1500।
হ্যাঁ দিব, এটা দিব, সমস্যা নাই।
হ্যাঁ,
এটা দিলে কি আপনি যাবেন? ধরেন যে আমি গাড়ি টাকা দিয়ে দিলাম, আপনি আপনাকে যাবেন এবং আসবেন, কারণ এই
ঈদ বাড়াই, ঈদ বাড়াইলে দাম, ঈদ বাড়াইলে গাড়ির দাম কমবে।
তাই। ও আচ্ছা আচ্ছা। ও, গাড়ির দাম কম, তখন গাড়ির ভাড়া কয় টাকা?
500।
500, এখন হচ্ছে 1500। এই জন্য আপনি যেতে পারতেছেন না।
হ্যাঁ,
ও তাহলে ঈদের আগে 500, ঈদের পরেও 500, কিন্তু ঈদের উপলক্ষে 1500।
15।
তো এই জন্য আপনি যাইতে পারতেছেন না।
হ্যাঁ,
আমি আপনাকে গাড়ির টিকিট কেটে দেবো, যাতায়াত আসা যাওয়া, আপনাদের শর্ট পরিবহন আছে, হানিফ পরিবহন আছে, আমি টিকিট কেটে দেবো যাওয়া আসা।
না বাজা।
যাবেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ, সত্যি যাই।
সত্যি? আজকে টাকা দেবো, এখন টাকা দেবো।
এখন টাকা দিলাম, এই আইতির মধ্যে সিট কাটিয়ে যাবে, মেলা মানুষ যাবে।
না, আমি তো সিটটা এখনই কেটে দেবো, একবার সিট এখনই কেটে দিব।
হ্যাঁ,
5000 টাকা, তাই না? 5000 টাকা,
5000 টাকা দেনা আছে বা।
তাই 5000 টাকা। আচ্ছা, আপনার ব্যবস্থা হচ্ছে, আপনার ব্যবস্থা হচ্ছে।